এবং বিদেশি দুই তিনটা রাষ্ট্র তাদেরকে ডোনেট করছে। ডোনেট করছে এই কারণে যে জামাত যদি ক্ষমতা আসে এক বছর পরে আমরা ক্ষমতা নিয়ে নিব। আমাদের বাংলাদেশটাকে দখল করার চেষ্টা করছিল, মানুষের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে এটা করতে পারে নাই। তার জন্য দেশবাসীকে আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া এবং দেশবাসীকে প্রতি কৃতজ্ঞতা এবং সম্মান জানাচ্ছি। জামাতকে ক্ষমতায় আনার একটা প্রক্রিয়া ছিল, কিন্তু আল্লাহ তাআলার রহমতে এই দেশের মানুষের দোয়ায় এই ওই কাজটা করতে পারে নাই। কারণ জামাত যদি ক্ষমতায় আসতো, ক্ষমতায় ওরা নিয়ে আসতো, তাহলে এক বছরের মধ্যে এটা বাংলাদেশকে অকার্যকর দেশ হিসেবে গণ্য করে বিদেশি শক্তি এখানে চেপে বসত। বাংলাদেশের মানুষ আশ্চর্য হয়ে গেছে, জামাত এতগুলি আসন কেমনে পাইল? কারণ এটা তো জামাতের এত আসন পাওয়ার কথা না। রাষ্ট্রের এমন কোনো জামাত এমন কোনো কাজ করে নাই, এমন কোনো ভালো কাজ করে নাই যে জামাতকে সাতাত্তরটা আসন দিবে। যখন পরিবারের বাবা হয় তার দায়িত্বটা বেড়ে যায়, পরিবারের কর্তা হলে তার দায়িত্ব বেড়ে যায়। যেহেতু রাষ্ট্রের কর্তা এখন BNP, তার দায়িত্বটা এখন অনেক বেশি। এই ছোটখাটো ছেলে পেলে এরা নাচানাচি করবেই, এটা তাদের পলিসি। কারণ বাংলাদেশের মানুষ আশ্চর্য হয়ে গেছে, জামাত এতগুলি আসন কেমনে পাইল? কারণ এটা তো জামাতের এত আসন পাওয়ার কথা না। রাষ্ট্রের এমন কোনো জামাত এমন কোনো কাজ করে নাই, এমন কোনো ভালো কাজ করে নাই যে জামাতকে সাতাত্তরটা আসন দিবে। যাই হোক, এখানে আওয়ামী লীগের অনেক লোক জামাতকে ভোট দিচ্ছে, কারণ দেশকে অকার্যকর রাষ্ট্র হিসেবে সৃষ্টি করার জন্য জামাতকে ক্ষমতায় আনার একটা প্রক্রিয়া ছিল। কিন্তু আল্লাহ তাআলার রহমতে এই দেশের মানুষের দোয়ায় এই ওই কাজটা করতে পারে নাই। কারণ জামাত যদি ক্ষমতায় আসতো, ক্ষমতায় ওরা নিয়ে আসতো, তাহলে এক বছরের মধ্যে এটা বাংলাদেশকে অকার্যকর দেশ হিসেবে গণ্য করে বিদেশি শক্তি এখানে চেপে বসত। কিন্তু আমাদের দেশের জনগণ সচেতন জন্য শত চেষ্টা করেও পারেনি। আর আপনি যেটা বললেন যে হাসনাতের মতো লোক কিংবা ইয়ের মতো, নাহিদের মতো লোক, পাটারের মতো লোক যাদের বিরুদ্ধে দাঁড়াইছে, তারা পার হওয়ার মতো কোনো যোগ্যতা নেই। জামানত হারানোর কথা, এরা জামানত হারানোর কথা, সেই জায়গায় তারা নির্বাচিত হয়েছে। যাই হোক, রাষ্ট্রীয় ক্ষমতায় যেহেতু BNP কে জনগণ সমর্থন দিচ্ছে, আমরা এলে ছোটখাটো ভুল করলে মেনে নিয়ে নিয়েই আমরা মেনে নিয়েছি। আর ওনারা যে বলছে এই যে বিরোধী দলে যাবে না, আন্দোলন লাগে, এইসব আন্দোলন খায় না, এইসব আন্দোলনে আমাদের দেশে খাবে না। আর কারণ কি জানেন, BNP র সহানুভূতি নিয়ে আন্দোলন করা আর BNP র বিরুদ্ধে যায় আন্দোলন করা অনেক কঠিন।
তবে আমাদের নেতা যেহেতু আমাদের নির্দেশ দিচ্ছে, আমরা বিজয় মিছিলও করবো না, তাদেরকে প্রতিহতও করব না। আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। দলের যে শৃঙ্খলা, গণতান্ত্রিক যে অধিকার, সেটুকু যে মানুষের যেন ক্ষয়ক্ষতি না করতে পারে, মানুষের জানমালের উপর যেন হামলা না করতে পারে, সেদিকে আমরা সজাগ দৃষ্টি রেখেছি। আমরা সেটা দেখব ইনশাল্লাহ। শোনেন, মানুষের মনে, সেই জন্যই আমি বললাম আপনাকে, মানুষের মনে অনেক কষ্ট। জামাত এতগুলো আসন পাওয়ার কথা না, কারণ জামাতের এমন ভাবই ছিল। আপনি দেখেন, পাঁচ তারিখের পরে চার পাঁচটা ব্যাংক দখল করলো, বড় বড় প্রতিষ্ঠান দখল করলো, চাঁদাবাজি যে কি পরিমাণ করছে এটা আপনি বিশ্বাস, মানে কেউ যদি চোখে না দেখে তাহলে বিশ্বাস করা যাবে না। কারণ মিডিয়াটা ছিল হলো আমাদের BNP র বৈরী অবস্থানে, বরাবরই মিডিয়াটা আমাদের BNP র বিপক্ষে। কারণ হলো এই মিডিয়া দিছেই, নিয়োগই দিছে হলো আওয়ামী লীগ সরকার, আর আওয়ামী লীগের সাথে BNP র কখনো মিল হবে না। সেই জন্য এই মিডিয়াটা আর জামাতের জিনিসগুলো গোপন রেখে আমাদের কিছু হাইব্রিড লোকেরা, যে দুষ্ট চক্র ছিল হাইব্রিড, মানে BNP করে নাই, সতেরো আঠারো বছর খোঁজ ছিল না, হ্যাঁ বিশ বছর কোনো দলের খোঁজ ছিল না, কিংবা দলের হঠাৎ করে আওয়ামী লীগ থেকে এক রাতে পরিবর্তন হয়ে BNP সেজে গেছে, তারা হয়তো টুকটাক কিছু দুষ্টামি করলো ছোটখাটো, এই দুষ্টামিটাকে মিডিয়া এমনভাবে হাইলাইট করছে যে এটা কল্পনার দিকে, অথচ তারা কিন্তু চারটে পাঁচটা ব্যাংক দখল করলো। আপনার চ্যানেল, টিভি চ্যানেলগুলি আটটা দশটা টিভি চ্যানেল দখল করলো, এটা কিন্তু মিডিয়া আনে না, এখনো আনতেছে না, এখনো আনতেছে না। আপনি বড় বড় প্রতিষ্ঠানে তারা হাদিয়া নেয়, কি হাদিয়া জানেন? দুই কোটি, তিন কোটি, পাঁচ কোটি টাকা। হ্যাঁ, এটা চাঁদাবাজি না তো হাদিয়া। নির্বাচনে এত হাজার হাজার কোটি টাকা কই থেকে আসতো? আপনাকে বলি, যেখানে আমরা এজেন্টের পাঁচশো টাকা দিতে পারি না, সারাদিন থাকবে, একটা একটা এজেন্টের খাওয়ার খরচ আছে, পাঁচশো টাকা দিতে পারি না, জামাতের লোক কেমনে পাঁচ হাজার তিন হাজার টাকা দেয়? এটা কোত্থেকে আসছে? আপনি বাংলাদেশে কত হাজার এজেন্ট ছিল, আমরা যেখানে পাঁচশো টাকা তিনশো টাকা দিতে পারি না খাওয়ারটা, সেখানে জামাতের হাজার হাজার কোটি টাকা কোত্থেকে আসলো? এটা আপনি বুঝতে হবে। এই যে লুটপাট, গত পৌনে দুই বৎসর চাঁদাবাজি লুটপাট যে পরিমাণ করছে জামাত, এটা ইতিহাসের নজিরবিহীন। এবং বিদেশি দুই তিনটা রাষ্ট্র তাদেরকে ডোনেট করছে, ডোনেট করছে এই কারণে যে জামাত যদি ক্ষমতা আসে এক বছর পরে আমরা ক্ষমতা নিয়ে নিব। আজকে দেখেন আপনি অনেক রাষ্ট্র মানে বেদখল হয়ে গেছে, আমাদের বাংলাদেশটাকে বেদখল করার চেষ্টা করছিল, মানুষের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে এটা করতে পারে নাই। তার জন্য দেশবাসীকে আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া এবং দেশবাসীকে প্রতি কৃতজ্ঞতা এবং সম্মান জানাচ্ছি।